মহান করুণাময়ের
দেওয়া এই ছোট্ট জীবনকে উপভোগ করার জন্য ভ্রমণের বিকল্প নেই। পাহাড়, সমুদ্র, সবুজে ঘেরা প্রকৃতি পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে। এই দূরপাল্লার শহরের ভারী জীবন থেকে কিছুটা স্বস্তি আনতে আজ আমরা বেরিয়ে পড়ি পাহাড় বিলাসে। আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা এ যেন এক অন্যরকম ভালো লাগা কাজ করে আমাদের মনে। বন্ধুরা, প্রতিটি মানুষের মনের সৌন্দর্যের চেয়ে এই বিশাল পাহাড়ের সৌন্দর্যই বেশি। আকাশ, নদী, সাগর, পাহাড় ডাকছে কাছে আমায়, স্বপ্ন আছে জাগরণে এই প্রকৃতির ছায়ায়। বন্ধুরা, আপনাদের যদি কখনো মনে হয় জীবন ক্লান্তিকর, চলে যাও পাহাড়ের কোলে। সেখানে নেই কোনো কৃত্রিমতা, নেই কোনো হানাহানি প্রতিযোগিতা, শুধু বিশুদ্ধ বাতাস, নীরবতা আর আত্মার প্রশান্তি। আমার রবের সৃষ্টি এই পাহাড় আর পাহাড়ের ভাঁজে ভাঁজে সৌন্দর্য, বিশাল বিশাল খাড়া পাহাড়ের পাথরের খাদ বেয়ে যাওয়া ঝর্ণার পানি, কি এক অকল্পনীয় স্বর্গীয় সুখ বিরাজ করছে এই পাহাড়ে।
তাই তো এই পাহাড়ের সৌন্দর্যগুলো বারে বারে আমাকে হাতছানি দিয়ে ডাকে, আর আমিও তাদের ডাকে সাড়া দিয়ে ছুটে আসি তাদের পানে।
কত অদ্ভুত সুন্দর এই প্রকৃতি, কতটা রঙের তুলি দিয়ে কত নিবিড়ভাবে ভালোবাসায় তৈরি করেছেন আমার বিধাতা, তাহা পাহাড়ের বুকে না আসলে অনুভব করা যায় না। তাই আপনারা সৌন্দর্য এবং সৌন্দর্যের লীলাভূমি দর্শন করার জন্য পাহাড়ে চলে আসুন। পাহাড়ের এই সবুজে সবুজে ঘেরা নির্মল বাতাস উপভোগ করুন। পাহাড়ের বিশালতা এবং মাটির সাথে পাহাড়ের যে প্যারাক রূপে আটকানো এই পৃথিবীর জন্য যে আল্লাহর এক অনবদ্য সৃষ্টি, তাহা দর্শনের মধ্য থেকে আপনারা সৌন্দর্য উপভোগ করুন
এবং বিধাতার সৃষ্টিকে সুন্দর দৃষ্টি দিয়ে দেখুন। ভিডিওটি
ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।